প্রিয় দর্শক, আজকে নিয়ে যাচ্ছি আপনাদের কৃষি কাঁচা বাজারে। গ্রামীণ অঞ্চলে যে সমস্ত বাজারগুলো বসে মিল ফ্যাক্টরির সামনে গাড়িতে এবং টলি গাড়িতে যে সমস্ত বাজারগুলো বসে, সে বাজারগুলোর তথ্য জানানোর জন্য আলু কত কেজি, পেঁয়াজ কত কেজি, রসুন কত কেজি, আজকের বাজারে আপডেট জানানোর জন্য যাচ্ছি। এখন রাস্তায় প্রায় বাজারের কাছাকাছি এসে পড়ছি, তাই সকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আপনাদেরকে গার্মেন্টস ছুটি হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি বাজারের চিত্রগুলো দেখাবো। কোন জিনিসটা কত কেজি, আলু কত কেজি, পেঁয়াজ কত কেজি, আজকে আজকের কাঁচা বাজারের আপডেট আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন। বাজারে পুরো বাজারে পৌঁছে গেছি, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আদা রসুনের দাম জানার জন্য, আজকের বাজারের দাম জানার জন্য। ভাইয়া, রসুন কত কেজি বিক্রি করেন? আদা একশো, রসুন আশি টাকা, আদা একশো টাকা। আমার সঙ্গে থাকবেন। আজকের আপডেট জানানোর জন্য বাজারে আসলাম। আজকে কত বাজার চলছে, মাহে রমজান মাস, রমজান মাসে বাজার আপডেট জানানোর জন্য বাজার আসলাম। আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকুন। আর কিছু কাঁচা বাজারের তথ্য জানাবো। ভাই, টমেটো কত কেজি আজকে? বিশ টাকা কেজি। শসা তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, তাহলে ষাট টাকা কেজি। আর মিষ্টি কুমড়া আমার সঙ্গে সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের বাজারে আপডেট জানানোর জন্য আসলাম। যারা ভ্যান গাড়িতে বাজার বসে, এটি হলো বাইশ নং ward, city Gazipur city corporation বাইশ নং ওয়ার্ড। বাইশ নং ওয়ার্ডে আসলাম কাঁচা বাজারে আজকের আপডেট জানানোর জন্য, কোনটা কত কেজি আজকে চলছে সেটি জানানোর জন্য আমার সাথে থাকবেন। বড় ভাই, তরমুজ কত কেজি বিক্রি করতেছেন আজকে, বলবেন কি একটু? আপনাকে বলছে আজকে কত কেজি বিক্রি করতেছে?
কেজি বিক্রি করেন না পিস? পিস হিসাবে বিক্রি করে, কেজি বিক্রি করে না, পিস হিসাবে বিক্রি করছে। দুইশো টাকা পিস, একশো টাকা পিস। কত কেজি বিক্রি করেন আজকে? বিশ টাকা কেজি। রসুন আর পেঁয়াজ? পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ টাকা, আলু বিশ টাকা, রসুন আশি টাকা। আজকের বাজার আপডেট। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, টমেটো কত কেজি আজকে? বিশ টাকা কেজি। শসা তিরিশ টাকা কেজি। কাঁচামরিচ পনেরো টাকা পোয়া, তাহলে ষাট টাকা কেজি। আর মিষ্টি কুমড়া? আমার সঙ্গে সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের বাজারে আপডেট আপডেট জানানোর জন্য আসলাম। যারা ভ্যান গাড়িতে বাজার বসে, এটি হলো বাইশ নং ward, city Gazipur city corporation বাইশ নং ওয়ার্ড। বাইশ নং ওয়ার্ডে আসলাম কাঁচা বাজারে আজকের আপডেট জানানোর জন্য, কোনটা কত কেজি আজকে চলছে সেটি জানানোর জন্য। আমার সাথেই থাকবেন। কত কেজি বিক্রি করেন আজকে? বিশ টাকা কেজি। রসুন আর পেঁয়াজ? পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ টাকা, আলু বিশ টাকা, রসুন আশি টাকা। আজকের বাজার আপডেট। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।